বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমি এখন একটি বনবেগুন গাছের সামনে দাঁড়িয়ে আছি। এটা বনবেগুনের ফুল। এই যে গাছ দেখতে পারছেন, এই যে সম্পূর্ণটা এটা পুরোটাই গাছ বনবেগুন। এখানে দুইটা গাছ আছে, এই যে সাথে আর একটা গাছ বনবেগুনের। এই যে আপনারা সবাই কম বেশি বনবেগুন চিনে থাকবেন বা দেখেও থাকবেন। এখন এই যে ফুল ধরতেছে, দেখতে নেই তো। এই যে এটা সম্পূর্ণটা গাছ বনবেগুনের। এই যে বাতাসে নড়াচড়া করতেছে বনবেগুনের গাছ। বনবেগুন এই যে গ্রামে, এই যে এই যে দেখেন গ্রামে মানে বেশিরভাগ দেখা যায় বনবেগুনের গাছটা, বন জঙ্গলে থাকে আর কি। বনবেগুন বনবেগুন এটি খাওয়া যায়, বনবেগুন ভাজি করে খাওয়া যায় বা তরকারির সাথে খাওয়া যায়। বনবেগুন অনেক প্রসেসিং ভাবে খাওয়া যায় বনবেগুন আর কি। এই যে বনবেগুনের ফুল, এই যে পাতা বনবেগুনের, দেখছেন পাতা ডালগুলো মানে আঁকা বাঁকা বনবেগুন গাছটাই সম্পূর্ণ এরকমই থাকে, মানে এত বড় না এত ছোট না গাছ, মানে মাঝারি টাইপের আর কি গাছ। এই যে দেখছেন পাতাগুলা মানে সবুজ বা হালকা হালকা হলুদ বর্ণের। এই যে এভাবে মানে গাছ, এই যে পুকুরে পানির পানির এদিকে মানে আশেপাশে মানে বন জঙ্গলে থাকে আর কি। এই যে পোকামাকড়ও মানে এই গাছগুলো যদি মানে যত্ন করা যায় তাহলে এগুলো আরো বেশি ফলন দেয় আর কি। গাছের পাতা
এটি তো বন বেগুন না?
এখন ফুল ধরতেছে, আমার ছেলেও দেখাইতেছে এইগুলো পাতা। এগুলো কি পাতা ময়না? নাবান সোনা, এগুলো কি পাতা?